আপনার ফোনে কি মেসেজ আসার কথা? OTP বা মেসেজ চলে যাচ্ছে অন্য কারো ফোনে, এমনটা কি আপনার সাথে হচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বর্তমানে অনেকে অভিযোগ করছেন যে মোবাইল ব্যাংকিং, ইমেল, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এই ধরনের মেসেজের OTPগুলো অন্য কেউ পেয়ে যাচ্ছে। এটা খুবই বিপজ্জনক, কারণ এর মাধ্যমে আপনার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে এবং আপনার ফোন নাম্বার ক্লোন হতে পারে। এই সমস্যা সাধারণত হয় তিনটি কারণে। প্রথমত হচ্ছে আপনার অ্যাপ বা বিভিন্ন অ্যাপগুলোকে হয়তো অতিরিক্ত পারমিশন দিয়েছেন, না হয় আপনার সিম রেজিস্টারে কোনো প্রকার ভুল থাকলে বা আপনার নাম্বার যদি, ফোন নাম্বারটা যদি কোনো ক্লোন হয়ে থাকে, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনিও হতে পারেন। এখনই জেনে নিন আপনার নম্বর অন্য কেউ ব্যবহার করছে কিনা। প্রথমেই আপনার ডায়ালকৃত নাম্বার থেকে আপনি *1600# ডায়াল করে আপনার সিমের নিবন্ধিত সব তথ্য চেক করে নিন। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার যেই এনআইডিতে সিম কার্ড অন্তর্ভুক্ত আছে সেটা চেক করুন। এটা চেক করার জন্য আপনাকে *16001# এটা ডায়াল করলে যখন আপনি রিটার্ন একটা ফিরতি মেসেজ আসবে, ওখানে আপনার এনআইডির লাস্ট 4 ডিজিট দিয়ে দিবেন। তখনই আপনি আপনার কাছে একটা রিটার্ন মেসেজ আসার মাধ্যমে আপনার এনআইডির মাধ্যমে যে কয়টি সিম নিবন্ধিত আছে সব কিছু আপনি দেখতে পারবেন। আর তৃতীয় হচ্ছে আপনি যে সকল অ্যাপকে অতিরিক্ত পারমিশন দিয়ে রেখেছেন সেটা চেক করুন। এর জন্য আপনাকে আমি ভিডিওর লাস্টেতে একটা স্ক্রিনশট স্ক্রিন রেকর্ডিং করে আপনাকে দেখাচ্ছি যে আপনি কোন সেটিংসের, ফোনের সেটিংসের ওখানে যেয়ে আপনি যে অতিরিক্ত অ্যাপকে পারমিশন দিয়েছেন সেগুলি অফ করতে পারবেন। সবসময় মনে রাখবেন অপরিচিত কোনো অ্যাপস ইনস্টল করবেন না, এবং কি আপনার SMS forwarding এবং কল ফরওয়ার্ডিং সিস্টেমটি চেক করুন এবং কি সেটা অফ রাখুন। সিম বা মোবাইল কখনো অন্য কারো হাতে দিবেন না এবং মোবাইলের OTP কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আশা করি ভিডিওটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে। আর এখনই চেক করুন যে আপনার OTP ঠিকঠাকভাবে আপনার ফোনেই আসতেছে কিনা বা অন্য কোথাও চলে যাচ্ছে কিনা, এটা এখনই নিশ্চিত হয়ে নিন এবং সকল প্রকার বিপদ থেকে বাঁচতে হলে কিন্তু আপনাকে এটা চেক করে দেখতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি এরকম কোনো সমস্যায় পড়েছেন কিনা এবং কি আমরা আপনাকে আরও কীভাবে তথ্য দিয়ে সাহায্য করতে পারি। সেই সাথে এরকম আরও নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমরা যখনই এরকম নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো যাতে আপনি সহজে পেয়ে। ভিডিওর মাঝে বলেছিলাম যে আপনি যেই সকল অ্যাপসকে অতিরিক্ত পারমিশন দিয়ে রেখেছেন সেটা কোথা থেকে চেক করবেন এবং কি সেটা কিভাবে অফ করবেন। তো ওটাই আমি এখন আমার স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে নিয়ে যাব, সেখান থেকে আপনাকে দেখিয়ে দেবো যে আপনি অতিরিক্ত পারমিশনের অ্যাপগুলিকে কিভাবে not allow করে বা অ্যালাউটা অফ করে রাখবেন। এটা সাধারণত আমরা মোবাইল ইউজ করতে করতে ডেইলি লাইফে এই সমস্যাটা হয়ে থাকে, কারণ নিজের মনের অজান্তেই আমরা অনেক অ্যাপসকেই পারমিশনটা দিয়ে রাখি বা পরে আনইনস্টল করে ফেলি, কিন্তু সেটা কিন্তু থেকে যাচ্ছে। তো এটা এখনই চেক করুন যে যে সকল অ্যাপকে আপনি পারমিশন দিয়ে রেখেছেন এবং কি অফ করুন। চলুন দেখাই আপনাকে স্ক্রিনে।
এর জন্য আমাদের প্রথমে যেতে হবে মোবাইলের সেটিংসে। সেটিংস অপশনটাতে যেয়ে আমরা যাব প্রাইভেসি এই অপশনটাতে। প্রাইভেসি অপশনে গেলে এখানে দুইটা অপশনের মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন, একটা হচ্ছে প্রাইভেসি ম্যানেজার এবং একটা হচ্ছে প্রাইভেসি ড্যাশবোর্ড। তো আমরা প্রাইভেসি ম্যানেজারে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে SMS অপশনটা, এই SMS অপশনটার মধ্যে গেলেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অ্যালাউ are not allow করা অপশনটা। তো এই জন্য আরেকটা পদ্ধতি হচ্ছে এই যে প্রাইভেসি ড্যাশবোর্ড, এই প্রাইভেসি ড্যাশবোর্ডের মাধ্যমেও কিন্তু আপনি এই অ্যালাউ not অ্যালাউটাও আপনি এখান থেকেও করতে পারবেন। তো এখানে দুইটা অপশনই আছে, দুইটা থেকেই কিন্তু আপনি যে সকল অ্যাপসকে পারমিশন দিয়েছেন এবং যে এই পারমিশনগুলো যদি রিমুভ করতে চান তাহলে আপনি এখান থেকেও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে SMS অপশনটাতে গেলে আমি 7টা অ্যাপসকে অ্যালাউ দিয়ে রেখেছি আর 3টা অ্যাপসকে not allow দিয়ে রেখেছি। যেখানে হোয়াটসঅ্যাপটাকে আমি not allow করে রেখেছি। আপনি অ্যালাউ করলে এখানে ও SMS এর অপশনগুলো ও অ্যালাউ হয়ে যাবে, ওর কাছে SMS যাবে। আর যে সকল অ্যাপসকে আমি রিস্ক মনে করতেছি সেগুলোকে আমি not allow করে রাখি, তো অ্যালাউ করে রাখি। তো এর মাধ্যমে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে যদিও এই ধরনের কোনো রিস্কের কোনো অ্যাপস নাই, অ্যালাউ করা নেই, আমি ওগুলো রিমুভ করে রেখেছি। তো এর জন্য কিন্তু কোনো থার্ড পার্টির অ্যাপস বা অন্য কোনো নাম্বার বা কোথাও কিন্তু আমার OTP বা মেসেজগুলো কেউ দেখার বা সম্ভাবনা আর এর মাধ্যমে থাকে না। তো আপনি এভাবে কিন্তু এই সেটিংসটা করে রাখতে পারেন।